আল্লাহ আপনাকে প্রচন্ড ভালোবাসেন, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, believe me, I promise, Allah loves you very much. Just fall in prostration in সিজদা, সেজদা লুটিয়ে পড়েন এবং আল্লাহকে বলেন, আল্লাহ আমার এই প্রবলেম তুমি সমাধান করে দাও। আপনি সেজদাটা শেষ করতে বাকি, আপনার সমাধান হতে দেরি নাই। সেজদা থেকে ওঠার আগে হয়তো দেখবেন সমাধান is already there, সমাধান is already there. এটা পরম আস্থা নিয়ে, পরম বিশ্বাস নিয়ে আপনার রবের সামনে আপনি লুটিয়ে পড়ুন। আপনি যদি চান যে লোকেরা আপনাকে স্মরণ করুক, আপনাকে সেলিব্রেট করুক, এমনকি সবাই আপনার জন্য দোয়া করুক, তাহলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাবেন না। প্রত্যেকটা মুহূর্তে আপনি আপনার রবকে স্মরণ করুন। আপনার নবী তিনি কি করেছেন দেখেন না? তার মুখটি, জিহ্বাটি সর্বদাই আল্লাহর জিকির শিখতেছিল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এমন যে তার কোনো গুনাহ নাই, কিন্তু তারপরও তার মুখ থেকে একবারও তার রবের জিকির বন্ধ হয় নাই। ঘুমাতে ঘুমাতে তিনি জিকির করতে করতে তিনি ঘুমিয়ে পড়েন, জিকির করতে করতে তিনি ঘর থেকে বের হন, জিকির করতে করতে তিনি ঘরে ঢুকেন, জিকির করতে করতে তিনি খান, জিকির করতে করতে তিনি টয়লেটে ঢুকেন এবং টয়লেট থেকে বের হয়ে তিনি জিকির করেন। দেখেন না আপনার রব তাকে কেমন মানুষ বানিয়েছেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এমন একটা চরিত্র। আমিও আপনাদেরকে বলবো যে এটা করুন। আপনাদের রবের কাছ থেকে আপনাদের ডিসিশন চান যুবকরা, আপনাদের রবের দিকে আপনারা তাকান। আপনাদের শরীরটাকে ডেমনিক শরীর বানাবেন না প্লিজ। শরীরটাকে, যুবক যুবতীরা, শরীরটাকে ডেমনিক ডাইনিদের মতো শরীর বানাবেন না, দানবের শরীর বানাবেন না, দানব। এই যে ইয়াং জেনারেশন, আপনারা যখন বিয়ে শাদী করেন তখন একটা দানব অথবা একটা দানবীকে বিয়ে করেন আপনারা। একটা দৈত্য পুরুষ অথবা মহিলা দৈত্যকে বিয়ে করছেন। কি আছে? কেবল একটা রাক্ষসের চেহারা আছে। রাক্ষসের চেহারা মানে কি জানেন? এই চেহারা দিয়ে যা পায় সব খায়া ফেলাইতে চায়, এইরকম নাকি বলেন তো? কেবল চেহারাটা কত সুন্দর, কত দেখতে শক্তিশালী, নাদুস নুদুস, এইটাই, কিন্তু ভিতরে তার সত্যিকার অর্থে চরিত্র আছে কিনা এইদিকে কেউ তাকায় না, কেউ এইদিকে তাকায় না। চরিত্রের দিকে তাকান, নিজেদেরকে ঠিক এভাবে তৈরি করুন। এই জন্য আল্লাহর কাছে ডিসিশন চান, আল্লাহকে বলুন, আল্লাহ আমি এটা করতে চাই, তুমি আমাকে বলো। এরকম ডাইরেক্ট রিলেশন আপনার রবের সাথে তৈরি করুন। আপনার পিতা ইব্রাহিম তিনি বলেছেন, ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। আল্লাহ আমি তোমার দিকে যাচ্ছি, আমি হিজরত করলাম তোমার দিকে, তুমি আমাকে হেদায়েত দিও। মুসা আলাইহিস সালাম তিনি বলেছেন, রব ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আল্লাহ আমি তোমার কাছে ভিক্ষা করছি, আমি ফকির, আমি কেবল তোমার কাছে ভিক্ষা করি, আমার আত্মসম্মান এইরকম যে আমি দুনিয়ার আর কারো কাছে হাত পাততে পারি না, কারণ আমি তোমার বান্দা, তুমি আমার রব, তুমি থাকতে অন্য কারো কাছে আমি হাত পাতবো এইরকম অসম্মানিত এবং অমর্যাদায় আমি আমার নিজকে নিয়ে যেতে পারি না। তুমি আমার রব, আমি কেবল তোমার কাছে হাত পাতবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য কি ব্যবস্থা করেছেন দেখেন না? শুধু শেল্টারের ব্যবস্থা করেননি, একজন নবীর সবচেয়ে সম্মানিত একজন নবীর মেয়েকে তার জন্য স্ত্রী বানানোর ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিলেন। ওই মেয়ে এসে তাকে নিয়ে যাচ্ছে যে বাবা আপনাকে ডাকছে।
এবং বাবার কাছে গিয়ে মেয়েই বললেন, ইয়া আবাতি ইন্না খায়রা মান ইস্তাজারতাল কবিয়ুল আমিন। বাবা, একটা লোকের তো আপনার নিয়োগ দেওয়া দরকার, এই লোকটাকে আপনি নিয়োগ দেন, এই লোকটা আল কবি এবং আল আমিন। দেখেন না, মেয়েকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়ে দিয়েছেন আল্লাহর উপর তাওয়াক্কুল করার কারণে। অতএব আপনারা যারা যুবক জেনারেশন যারা আছেন, আপনাদেরকে বলবো যে আপনারা আল্লাহর কাছে আপনাদের ডিসিশন চান। প্রিয় ভাইরা, আল্লাহর কাছে, প্রিয় বোনেরা, আপনার কাছে আপনার ডিসিশন চান। আপনারা রাতের ইবাদত করবেন, এক্সট্রা ইবাদত করবেন। কেবল পাঁচ ওয়াক্ত নামাজই আপনাদের জন্য বাধ্যতামূলক এটাই মনে রাখবেন না। আপনার রাসূল পাঁচ ওয়াক্তের উপর নির্ভর করেন নাই, তিনি ডেইলি 40 রাকাত নামাজ পড়েছেন, কমপক্ষে তিনি 40 রাকাত পড়েছেন। আপনি একটু সালাতের সংখ্যা বাড়িয়ে দেন। সালাতের সংখ্যা আপনার যত বাড়বে, আপনার এই দুনিয়ার জীবনটা ততটা সম্মানিত এবং সম্মানজনক হবে, আপনার লাইফটা তত ইজি হবে। সালাতের পরিমাণ বাড়িয়ে দেন। এই যে মুরব্বীরা যারা আছেন, যদি চান যে আপনার ঘরটা শান্তিময় হয়ে যাক, তাহলে সালাতের পরিমাণ বাড়িয়ে দেন, সালাতের পরিমাণ বাড়িয়ে দেন। 3 নম্বর যে বিষয়টি যুবকদেরকে বলবো, তাহলে যে আপনাদের আখলাক তৈরি করুন, আপনাদের আধ্যাত্মিক উন্নয়ন সাধন করুন, আপনাদের আধ্যাত্মিক উন্নয়ন সাধন করুন, আখলাক তৈরি করুন। আখলাক আপনাদের জন্য কি এতটুকুই যথেষ্ট না? আপনাদের নবী নবী হওয়ার আগেও তাকে লোকেরা বলতো আস-সাদিক এবং আল আমিন, চরম সত্যবাদী, পরম বিশ্বস্ত, এ কথা বলতো, পরম সত্যবাদী, পরম বিশ্বস্ত বলতো। আপনাদের এইরকম দুই একটা চরিত্র নিজেদের ডেভেলপ করতে মনে চায় না? একটা চরিত্র ডেভেলপ করুন। এই যুবকের দিকে তাকালেই যেন এরকম হয়। আমি ক্যাম্পাসে এরকম অনেক যুবককে দেখি, ওদের চেহারা থেকে যেন বিশ্বাস করেন না, যেন নূর ঝরে, নূর। ওদের চেহারার দিকে তাকালেই আমার অন্তরটা একেবারে পরিতৃপ্ত হয়ে যায়। অনেক কষ্টের মধ্যেও এই চেহারাগুলোর দিকে তাকালে আমার মনটা ভালো হয়ে যায়। চেহারা থেকে যেন নূর ঝরে। কেন নূর ঝরে জানেন? কারণ ওরা হারামের দিকে তারা তাকায় না, অশ্লীলতার দিকে তারা তাকায় না। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য তাদেরকে এই সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বাড়িয়ে দিয়েছেন। সেজন্য আমি বলবো যে আপনারা আপনাদের আখলাকগুলোকে তৈরি করেন। আপনারা দেখেন না, আবু সুফিয়ান হেরাক্লিয়াসের সাথে যখন আলোচনা করছিল, তখন আপনার নবীর ব্যাপারে বলেছে তিনি তার জীবনে কখনো মিথ্যা কথা বলেন নাই। যুবকরা এখানে যারা আছেন, কমপক্ষে এতটুকু শপথ করতে পারেন কিনা যে আপনাদের জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবেন না? সফট স্পোকেন হন, খুব সহজ করে কথাবার্তা বলবেন, খুব ভালোবেসে কথাবার্তা বলবেন। আপনারা অন্যকে ভালোবাসা অবশ্যই দেখাবেন, অন্যদের জন্য কল্যাণ দেখাবেন, আপনাদের নিজেদের আধ্যাত্মিক উন্নয়নের জন্য কাজ করবেন। আপনাদের নিজের আত্মাকে আপনারা একেবারেই ধ্বংস করে দেবেন না। মানুষের বিরুদ্ধে গীবত করবেন না, মানুষের বিরুদ্ধে নামিমা করবেন না, মানুষের বিরুদ্ধে অবশ্যই অবশ্যই কথাবার্তা বলবেন না, ছিদ্রান্বেষণ করবেন না, বিভিন্ন ধরনের মানুষের সাথে ঝগড়া বিবাদ তর্ক বিতর্ক ইত্যাদিতে কখনোই আপনারা জড়িয়ে যাবেন না। আপনাদের শরীরের অর্গানগুলোকে বিভিন্ন হারাম জিনিস থেকে বাঁচান, কানকে হারাম শোনা থেকে বাঁচান, গান বাদ্য অশ্লীলতা ইত্যাদি থেকে বাঁচান, চোখকে হারাম জিনিস দেখা থেকে বাঁচান, হাতকে হারাম জিনিস ধরা থেকে বাঁচান, পাকে হারাম জায়গায় যাওয়া থেকে রক্ষা করুন, পেটে এমন কোনো কিছু না যাক যেটা হারাম, চিন্তায় মগজ মস্তিষ্কে এমন কোনো খারাপ চিন্তা চেতনা ডেভেলপ না করুক যেগুলো আল্লাহ এবং আল্লাহর রাসূল পছন্দ করেন না। এমন খারাপ লোকদের সাথে উঠা বসা করবেন না, এইভাবে আপনাদের নিজেদেরকে আপনারা রক্ষা করুন। আখলাক রক্ষা করতে হবে আপনাদেরকে। চতুর্থত যে বিষয়টি, তাহলে দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন। এই যে এখানকার যুবকরা এই কনফারেন্স আয়োজন করেছে, দাওয়াতি কাজে আপনারা অংশগ্রহণ করুন। মুসাব ইবনে উমায়ের মাধ্যমে গোটা একটা রাষ্ট্র তৈরি হয়ে গেছে আল্লাহ রাসূলের জন্য। দেখেন না, মক্কায় তাকে হত্যার পরিকল্পনা করা হলো, মুসাব ইবনে উমায়ের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদিনায় একটা পূর্ণ রাষ্ট্র তার জন্য তৈরি করে রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে দুর্গের মতো একটা রাষ্ট্র তিনি পেয়ে গিয়েছেন, দেখেন না। সেই কারণে মুসাব ইবনে উমায়ের মতো হতে হবে, মুআজ ইবনে জাবালের মতো হতে হবে, যিনি ইয়েমেনকে ইসলামের সুশীতল ছায়াতলে তিনি নিয়ে এসেছিলেন। জাফর ইবনে আবি তালেবের মতো হতে হবে, যিনি আফ্রিকাকে ইসলামের ছায়াতলে নিয়ে এসেছিলেন। ইকরামা ইবনে আবি জাহেল, খালিদ ইবনে ওয়ালিদ, ওমর ইবনে খাত্তাবের মতো আপনাদেরকে হওয়া দরকার দাওয়াতি কাজ। ওমর ইসলাম গ্রহণের পর তিনি বলেছেন, ইসলাম যদি সত্য হয়ে থাকে তাহলে কেন গোপন ইসলাম প্রচার করব। আপনাদের যুবকদের মধ্যে এইরকম স্পিরিট নিয়ে দাওয়াতি কাজ আপনাদের অবশ্যই অবশ্যই করা দরকার। ওয়ারাকা বিন নাওফালের মতো বৃদ্ধদের হওয়া দরকার। তিনি প্রত্যাশা করে বলেছেন, আমি যদি বেঁচে থাকি তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন সাহায্য করব যে তার মাধ্যমে তার দিন বিজয়ী হয়ে যাবে। এইরকম আপনারা যারা বৃদ্ধ আছেন, আপনাদের বুদ্ধি আছে, আপনাদের কি আছে, মেধা আছে, আপনাদের অর্থ আছে, এগুলো দিয়ে সাহায্য করেন না দিনী কার্যকলাপ। এই যে ইয়াংরা তারা তাদের সময় ব্যয় করে, অর্থ ব্যয় করে, আপনারা কি করবেন? আপনারা তো কয়েকদিন পরে মারা যাবেন, কি রেখে যাচ্ছেন আদর্শ? এই যুবকদেরকে কমপক্ষে আপনাদের লেগাসি হিসেবে আপনারা রেখে যান। আপনাদের ধর্ম সম্পর্কে আপনারা প্রাউড ফিল করেন। পঞ্চম বিষয়, যেটা আমার দিন, এটা আমার ধর্ম, এটাকে প্রাউড ফিল করতে হবে। আপনি অমক তমক অমক ইত্যাদি শিত্যকার, অমক ইউনিভার্সিটির ছাত্র, অমকের সাথে আপনার রিলেশন আছে, অমকের সম্পর্ক আছে, অমক আপনার কি ডিগ্রি হোল্ডার, এগুলো কোনোদিন কাজে লাগবে না। চোখটা বন্ধই করে দেখেন আপনাকে কার ব্যাপারে জিজ্ঞেস করা হয়। চোখটা বন্ধই করে দেখেন যে আপনাকে কি ব্যাপারে জিজ্ঞাসা করা হয়। আপনাকে ব্যাপার জিজ্ঞেস করবো আপনার ধর্ম সম্পর্কে, আপনার দিন সম্পর্কে আপনি প্রাউড ফিল করেন। নাম পরিবর্তন করে খ্রিস্টানদের মতো করে নাম রেখে দুনিয়ার বেনিফিট পেতে পারেন, কিন্তু তাতে আখেরাতও বাঁচবে না, দুনিয়াও বাঁচবে না, দুইটাই আপনি হারাবেন। সেই জন্যে আপনার ধর্ম সম্পর্কে আপনি প্রাউড ফিল করেন, আপনার রাসূল রেখে যাওয়া লাইফস্টাইল আপনি মেনটেন করেন। মনে রাখবেন আপনি ইনফেরিয়র না, আপনি অন্যের চেয়ে ছোট নয়। এই গোটা পৃথিবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য সৃষ্টি করেছেন। আপনাদের মাধ্যমে গোটা পৃথিবী ইনশাআল্লাহ নেতৃত্বে আবার চলে আসবে, কেবলমাত্র যদি আপনাদের রাসূলের লাইফস্টাইলটা আপনারা মেনটেন করতে পারেন। সেই জন্য কি করতে হবে? রাসূলের লাইফস্টাইল মেনটেন করতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্নাহ মোতাবেক আপনাদের জীবনকে পরিচালনা করতে হবে। দাড়ি তো সামান্য একটা এই যুগের একটা বড় জিহাদ হলো এখন দাড়ি, বুঝেন নাই? এই যুগে যুবকদের জন্য, যুবতীদের জন্য হিজাব এবং বিয়ার্ড, হিজাব এবং বিয়ার্ড, অর্থাৎ হিজাব এবং দাড়ি, এটা হলো তার জন্য একটা বড় জিহাদ। এতটুকু কমপক্ষে করেন, এটা দিয়ে আপনারা এগিয়ে যান। এগুলো আপনাকে বহু ধরনের অপরাধ এবং পাপ থেকে আপনাকে বাঁচাবে। আপনি মানুষের মতো হন, অমানুষের মতো আপনি জীবনযাপন করবেন না। আপনার সময়টাকে ষষ্ঠত, আপনার সময়টাকে খুবই বুদ্ধিমত্তার সাথে ব্যয় করবেন। Every second matters, প্রত্যেকটা মুহূর্ত আপনার জন্য প্রচন্ড গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, আপনি উম্মার অনেক বড় একজন সম্পদ। উম্মার সম্পদগুলো এইভাবে যেন নষ্ট না হয়ে যায়, এটি আপনাকে অবশ্যই করতে হবে। আপনার সময়গুলো আপনার নবীর মতো আপনি ভাগ করুন, অথবা সাহাবায়ে কেরামদের মতো ভাগ করুন। দাউদ আলাইহিস সালাম যেভাবে সময়গুলোকে ভাগ করেছেন, একটা সময় জ্ঞান অর্জন করার জন্য, আর একটা সময় আল্লাহর ইবাদতের জন্য, আর একটা সময় হচ্ছে আপনার নিজের জন্য। সেখানে আপনি আয় ইনকাম করবেন অথবা আপনি ব্যবসা বাণিজ্য করবেন, চাকরি বাকরি করবেন। তিনটা সময় আপনি এভাবে ব্যয় করুন। এইভাবে আপনার সময়গুলোকে আপনি বিভাজন করে নেন। আপনি দেখবেন যে অবশ্যই অবশ্যই সফলতা আপনাকে স্পর্শ করবেই। রাতের বেলা বেশি জেগে থাকবেন না, যত দ্রুত সম্ভব ঘুমিয়ে পড়বেন, যেন একটু আপনি আর্লি উঠতে পারেন যখন আপনার রব প্রথম আকাশে নেমে আসেন। তখন আপনি যেন আপনার রবকে যেন আপনি চাইতে পারেন, রবের কাছে যেন আপনার ফরিয়াদগুলো আপনি তুলে ধরতে পারেন। আপনার সময়গুলোকে হারাম রিলেশনের মাধ্যমে কখনোই নষ্ট করে দেবেন না। মনে রাখবেন, যুবকদের দিনে ফেরার ক্ষেত্রে সবচেয়ে বড় যে প্রবলেমটি, সে প্রবলেমটা হলো হারাম রিলেশন। হারাম রিলেশনের কারণে তারা দিনে ফিরতে পারছে না। এটা শয়তানের সবচেয়ে বড় অস্ত্র, শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। আপনারা জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই নারীদের এই ট্র্যাপ, অর্থাৎ এই হারাম রিলেশনের ট্র্যাপটা হলো শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। হাবলু শয়তান, শয়তানের অস্ত্র এটা, শয়তানের রশি। এই রশিটাকে আপনারা আপনাদের জন্য ব্যবহার করবেন না। শয়তান যেন এর মাধ্যমে আপনাকে স্ট্র্যাঙ্গল না করতে পারে, অর্থাৎ আপনার যেন শ্বাস বন্ধ করে আপনাকে হত্যা না করতে পারে, আপনার দিনকে যেন একেবারে ধ্বংস না করে দিতে পারে। এবং সর্বশেষ যে বিষয়টি প্রিয় ভাইরা, তা হলো যে আপনি আপনার বন্ধু বান্ধবদেরকে ভালো করে নির্বাচন করুন। আপনার বন্ধু কারা, চারপাশে এমন কিছু লোকদেরকে আপনি তৈরি করুন যে সকল লোকেরা আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে, আপনাকে কোরআন তেলাওয়াতের কথা বলবে, আসো কোরআন তেলাওয়াত করো, আসো কোরআন পড়ো, ইত্তকার কথা আপনাকে বলবে। মনে রাখবেন, আমাদের ঈমান একেবারে লো ক্যাটাগরিতে চলে যাচ্ছে। লো ক্যাটাগরি ঈমান থেকে যদি আমরা আমাদের নিজেদেরকে বাঁচাতে চাই, ঈমানকে যদি আমরা উন্নত করতে চাই, লো ক্যাটাগরির ঈমান থেকে আমরা যদি আমাদের নিজেদেরকে উন্নত করতে চাই, তাহলে নামাজ পড়তে হবে অব্যাহতভাবে, কোরআন তেলাওয়াত করতে হবে আমাদেরকে অব্যাহতভাবে, এবং আমাদেরকে মিউজিক অথবা সিনেমা, নাটক, গান, বাদ্য, খেলাধুলা ইত্যকার থেকে নিজেদেরকে উইথড্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে আমাদের নিজেদেরকে অবশ্যই নিবেদিত করতে হবে। এমন কিছু রোগ আছে যে রোগগুলো অন্তরের রোগ, এই রোগগুলো থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। তো হচ্ছে মানুষের গীবত করা, অমুকের হিংসা বিদ্বেষ করা, অথবা ধরুন কি করা, অথবা মানুষের সাথে ঝগড়া বিবাদ করা, ইত্যকারিত আবার প্রচন্ড রাগান্বিত হওয়া, ক্রোধান্বিত থাকা সর্বদা, ইত্যকার জিনিস থেকে আপনার নিজকে অবশ্যই মুক্ত রাখা দরকার। এবং আপনি এমনভাবে আপনার বন্ধুদেরকে সিলেকশন করবেন যে সকল বন্ধুরা আপনাকে দিনের কাজে নিয়ে যাবে, তাইলে আপনার ইমান বাড়বে। ইমান বুস্টার এগুলো, এগুলো ইমান বুস্টার। এন্ড ফাইনালি আপনি জ্ঞান অর্জন করবেন। ইমান বুস্টার, ইমানকে একেবারে তলায় নিয়ে যাচ্ছে পাঁচটি জিনিস, এর বিপরীতে আপনাকে পাঁচটি জিনিস করা দরকার।
এক নম্বর হচ্ছে নিয়মিত সালাত আদায় করা, দুই নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত করা, অব্যাহতভাবে কন্টিনিউয়াসলি কোরআন তেলাওয়াত করা, তিন নম্বর হচ্ছে অন্তরের রোগগুলো, আমরাদুল কুলুব, the diseases of the hearts, এগুলো থেকে আপনার নিজেকে মুক্ত রাখা। যেমন বললাম ব্যাকবাইটিং, অর্থাৎ গীবা, নামিমা এবং কি হাসাদ, ইত্তকার থেকে আপনি নিজেকে মুক্ত রাখবেন। কোয়ারাল মানে জিদাল, ইত্তকার থেকে আপনার নিজেকে আপনি মুক্ত রাখবেন। খারাপ বন্ধু থেকে আপনি নিজেকে আপনি মুক্ত রাখবেন। ভালো বন্ধু আপনি গ্রহণ করবেন এবং জ্ঞান অর্জন করবেন। মূর্খতাকে, অর্থাৎ আপনি কেবলমাত্র অমুকের সাহিত্য, তমুকের বই, কোন লেটেস্ট উপন্যাস এসছে, কোনটা কি এসছে, এগুলো দিয়ে কেবলমাত্র আপনার জীবনটাকে আপনি ভাসিয়ে দেবেন না। কিভাবে ইমাম শাফি জ্ঞান অর্জন করেছেন, অথবা ইমাম বুখারী কিভাবে জ্ঞান অর্জন করেছেন, আহমদ ইবনে হাম্বল কিভাবে জ্ঞান অর্জন করেছেন, সেগুলো তাদেরকে বলুন। ইমাম নববী কিভাবে জ্ঞান অর্জন করেছেন, ইবনে হাজার আসকালানী কিভাবে জ্ঞান অর্জন করেছেন, সেই জ্ঞান অর্জনের গল্পগুলো তাদেরকে বলুন এবং নিজেরাও সেরকম হওয়ার চেষ্টা করুন। যুবকরা যারা আছেন, জ্ঞান অর্জন করতে হবে, কোনো কম্প্রোমাইজ নাই। জ্ঞান অর্জন করতে হবে, কোনো কম্প্রোমাইজ নাই। ঠিক আছে তো ইনশাআল্লাহ? এটা এক নাম্বার এজেন্ডা। জ্ঞান অর্জন করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জ্ঞান অর্জন করবেন, সে জ্ঞান হচ্ছে আপনার রব সম্পর্কে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা বিসমি রাব্বিক, আপনার রবের নামে পড়তে বলা হয়েছে। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে আলাক থেকে সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আপনার রব সবচেয়ে মহান। সেই রবের কথা আল্লাহ বলছেন, তার নামে আপনাকে পড়তে বলা হয়েছে। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। যদি রবের নামে আপনি পড়তে পারেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, তিনি মানুষকে তা শেখাবেন যা মানুষ কখনো জানতো না। সেই জ্ঞান আল্লাহ তাআলা আপনাকে প্রদান করবেন। সেই জন্য আপনার রব সম্পর্কে যদি আপনি না জানেন, আপনি এই পৃথিবীর শ্রেষ্ঠতম জ্ঞানী হওয়ার পরেও আপনি এই পৃথিবীর সবচেয়ে বড় মূর্খ। বুঝেন নাই? বাংলাদেশে বহুত বুদ্ধিজীবী আছে। এই সকল বুদ্ধিজীবীরা তৎকালীন জাহিলি যুগে যেই সকল বুদ্ধিজীবী ছিল, ওই সকল বুদ্ধিজীবীদের পায়ের নখের সমান বুদ্ধিও রাখে না, কিন্তু তারা তাদের নিজেদেরকে বুদ্ধিজীবী হিসেবে তারা দাবি করে থাকে। জাহিলি যুগে এদের চেয়ে হাজার হাজার গুণ শক্তিশালী বুদ্ধিজীবী ছিল, কিন্তু ওই যুগটাকেও আল্লাহ এবং আল্লাহর রাসূল জাহিলি যুগ হিসেবে ঘোষণা করেছেন। এই বুদ্ধি দিয়ে কি করবেন? যেই বুদ্ধি আপনার রব সম্পর্কে আপনাকে চেনাতে পারে নাই, এই বুদ্ধি দিয়ে কি করবেন? এই বুদ্ধি আমরা ওই বঙ্গোপসাগরে এই বুদ্ধি আমরা নিক্ষেপ করে ফেলে দেই। এই বুদ্ধি মানবতার কোনো কাজে লাগবে না, এগুলো কেবলমাত্র মানুষকে ধ্বংস করার জন্য কাজে লাগবে। অতএব আপনার রব সম্পর্কে জ্ঞান অর্জন করেন, রবকে চিনুন, রবকে জানুন, তিনি কে, কেন তিনি আপনাকে সৃষ্টি করেছেন তা সম্পর্কে আপনাকে জানতে হবে। দুই নম্বরে যুবকদের এজেন্ডা, দুই নম্বর এজেন্ডা হচ্ছে এবাদতে কনসেন্ট্রেট করুন। কিসে কনসেন্ট্রেট করতে হবে? এবাদতে। এবাদত আপনাকে জানতে হবে আল্লাহ তাআলা কেন আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে জানা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, আপনার রিজিকের বরাদ্দ তিনি করে রেখেছেন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলছেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আমি তো তাদের কাছে কোনো খাবার চাই না, আমি তো তাদের কাছে কোনো রিজিক চাই না, বরং আমি তো তাদেরকে রিজিক প্রদান করি। অতএব তারা যদি ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। তোমরা যদি সালাত আদায় করো তাহলে আমি তোমাদের রিজিক আসমান থেকে তোমাদের জন্য রিজিক নাজিল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মারিয়াম আলাইহিস সালামের জন্য রিজিক নাজিল করেছেন কোত্থেকে? আসমান থেকে। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা আন্না লাকা হাযা ক্বালাত হিয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। যখনই জাকারিয়া এই পিচ্ছে মারিয়ামের রুমে যেতেন, গিয়ে দেখতেন সেখানে অনেক ধরনের খাবার, ফল ফলাদিস, আনসিজনাল, এটা সিজনাল না, এই সময় ফল আসার কথা না। ইয়া মারিয়াম আন্না লাকা হাযা, মারিয়াম এই ফল কোত্থেকে আসলো? আমি তো তোমার জন্য খাবার নিয়ে আসি, কিন্তু আমি তো আনি না। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। এটা আল্লাহ দিয়েছেন। আল্লাহর উপর যে তাওয়াক্কুল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি না খাইয়ে মারেন নাকি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতে কনসেন্ট্রেট করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ধর্ণা দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে না খাইয়ে মারার জন্য আল্লাহ তাআলা তৈরি করেন নাই। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা যদি তাকওয়া অবলম্বন করত এবং আল্লাহর প্রতি ঈমান থাকতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিনের বরকতগুলো তাদের জন্য উন্মুক্ত করে দিতেন। আর লোকেরা যদি ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, লোকেরা যেন এই ঘরের রবের ইবাদত করে, কারণ এই রব, এই ঘরের রবই তাদেরকে নিরাপত্তা প্রদান করেছে এবং তাদেরকে না খাইয়ে মারেন নাই, তাদেরকে খাদ্য প্রদান করেছে। অতএব খাদ্য প্রদানের মালিক কে? এই ঘরের রব যিনি, রব্বা হাযাল বাইত, রব্বুল কাবা, কাবার রব যিনি, তিনি রিজিক প্রদানের মালিক। তাকে ভুলে যাবেন না। রিজিক অন্বেষণের ঘোর দৌড়ে, ভোর দৌড়ে রিজিক অন্বেষণের জন্য পাগলা দৌড় দিতে গিয়ে আপনি রাজ্জাককে ভুলে যাবেন না। রাজ্জাককে ভুলে গেলে রিজিক আপনি পাবেন না। হতে পারে আপনি প্রচুর রিজিকের পেছনে আপনি দৌড়াচ্ছেন, কিন্তু যতটুকু রিজিক আপনার পাওয়া দরকার ততটুকুই আপনি পাবেন। মধ্যখানে আপনি প্রচন্ড পেরেশানির মধ্যে আপনার জীবনটাকে কাটালেন। মনে রাখবেন প্রিয় ভাইরা, আপনি যদি দুনিয়ার পেছনে যদি আপনি ঘোরেন, আপনি যদি ঘুরতেই থাকেন, তাহলে আপনার তিনটা জিনিস ঘটবে। একটা হচ্ছে অব্যাহতভাবে আপনি টেনশনের মধ্যে থাকবেন, অব্যাহতভাবে আপনি টেনশনের মধ্যেই থাকবেন। দুই নম্বর বিষয় হচ্ছে আপনি অব্যাহতভাবে ক্লান্ত থাকবেন, ক্লান্ত। কামাসালি কালবিন ইন তাহমিল আলাইহি আলহাস আও তাতরুকহু ইয়ালহাস, এটা হচ্ছে কুকুরের মতো চরিত্র হয়ে যাবে। কুকুরের উপর আপনি কোনো বোঝা চাপিয়ে দিলেও কি হাঁপাতে থাকে, আর কোনো বোঝা না চাপিয়ে দিলেও হাঁপাতে থাকবে। দেখবেন কুকুরের খাবার দিচ্ছেন, তারপরে জিহ্বাটা কি বাইর করে ও মনে হচ্ছে যেন প্রচন্ড ক্লান্ত। খাবার দেন নাই, তারপরে দেখবেন কি ও মনে হচ্ছে প্রচন্ড ক্লান্ত। ওর ক্যারেক্টারটা এরকম। একদল লোক যারা দুনিয়ার পেছনে ঘুরে, ওদের চরিত্র দেখবেন এরকম। নাইলে যে ব্যক্তির হাজার কোটি টাকা আছে, সেই সাধারণ মানুষদের হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুট করে কেন? কি কারণে লুট করে? তার কি অভাবের কারণে? কিসের কারণে? স্বভাবের কারণে, চরিত্রের কারণে। ওই যে চরিত্র, কার কার চরিত্র এটা? কে বলেছেন এই কথা? কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন, কোরআনে বলেছেন আল্লাহ তাআলা। কোরআন কামাসালি কালবিন, his example is the example of a dog. His example is the example of a dog. প্রিয় ভাইরা, সেজন্য বলছি আপনাকে যেটি করতে হবে সেটা হলো যে আপনি অবশ্যই ইবাদতের মধ্যে কনসেন্ট্রেট করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজেরাকে কি না খাইয়ে মারাইছিলেন নাকি? ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করেছেন ইসমাইল এবং তার মা হাজেরা, এবং সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি দিয়েছেন? এমন খাবার দিয়েছেন, এই খাবারের সেই উত্তম খাবার এই পৃথিবীতে নাই। এমন পানীয় দিয়েছেন, এই পানীয়টা আসে কোত্থেকে? কোত্থেকে আসে? জান্নাত থেকে। পানিটার নাম কি বলেন তো? জমজম। এই পানির মতো পানি পৃথিবীতে আছে কিছু? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন কিনা? তাওয়াক্কুল কার উপর? রিজিক দেওয়ার মালিককে। এই মরুভূমিতে তিনি যদি এমন পানির ব্যবস্থা করেন, যেই পানি, এই গোটা পানি যেই দিন থেকে এসেছে সেই দিন থেকে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত এক মুহূর্তের জন্যেও, এক সেকেন্ডের জন্যেও বন্ধ হবে না। Millions of barrels everyday সেখান থেকে পানি বের হয়, অথচ চারিদিকে কি? চারিদিকে বালি, পাহাড়, পাথর, মরুভূমি, কোনো পানি নাই। কিন্তু এই পানি কোত্থেকে আসে? কোত্থেকে আসে? যিনি এইরকম পানির ব্যবস্থা করতে পারেন, তিনি কি আপনাকে খাবার দিতে পারেন না? পারেন। তিনি আপনাকে খাবার দিতে পারেন, তাকে ভুলে যাবেন না।